Hello everyone, Mayashis educational প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত। আর আজকে আমি তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি। তোমরা জানো রেলের কিন্তু ভ্যাকেন্সি নোটিফিকেশন বেরিয়ে গেছে। এনটিপিসিতে প্রায় বারো হাজার ভ্যাকেন্সি। এছাড়া লোকো পাইলট, আরআরবি এনটিপিসির সাথে সাথে লোকো পাইলটও আছে এবং তার সাথে সাথে টেকনিশিয়ানও আছে। তো রেলের এই সমস্ত পরীক্ষা প্রিপারেশন যারা নিচ্ছ, যারা আমাদের অফলাইন কোচিংয়ে আসতে পারছো না, অথবা যারা আমাদের অফলাইন কোচিং আছো, যারা ভাবছো রেলের প্রিপারেশন আর একটু স্ট্রং করতে, তোমরা কিন্তু আমাদের একটি নতুন স্পেশাল জিকে কুইজ ব্যাচে ইন্ট্রোডিউস করাতে চলেছি, সেই ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচটাতে মান্থলি ফিস মাত্র তিরিশ টাকা। আবার বলছি, মাত্র তিরিশ টাকায় আমরা কিন্তু এই ক্লাসটা করিয়ে থাকব। একটি ফেসবুক প্রাইভেট গ্রুপ আমরা ক্রিয়েট করেছি, সেই ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে আমরা ক্লাসটা করাবো। শুধুমাত্র যারা এই ফিস দেবে তাদেরকে আমরা সেই গ্রুপে রাখছি। আমি চেষ্টা করেছি যারা আমাদের যে আসতে পারে না, যারা দূর দূরান্ত থেকে আমাদের ক্লাস করে, আমাদেরকে ফলো করে, তারা এই ক্লাসটার সুবিধা পেতে পারে। আবার বলছি, টাকার অভাবে কারো যেন পড়াশোনা নষ্ট না হয়, তাদের জন্য আমার এই আপকি বার আরআরবি পার এই যে ব্যাচ, সেই ব্যাচটার ইন্ট্রোডাকশন করতে চলেছি। ব্যাচটার যে টাইমিং আমি অলরেডি বলে দিয়েছি, সোম, বৃহস্পতি, শুক্র রাত নটা থেকে দশটা। এটা পুরোপুরি একটা কুইজ ব্যাচ। আমরা রেলের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আমি তোমাদের কাছে প্র্যাকটিস করাবো। প্রায় এক বছর এই ক্লাসটা কন্টিনিউ থাকবে, যতদিন না রেলের পরীক্ষা না আসছে, একদম সিবিটি টু পর্যন্ত। আবার বলছি, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা মাসিক ফিজের মাধ্যমে তোমরা এই ক্লাসটা করতে পারো। যারা দূর দূরান্ত থেকে আমাদের ক্লাস করো, ক্লাস দেখো, যাদের ইচ্ছা আমাদের ক্লাসে পার্টিসিপেট করা, তোমরা কিন্তু এই কুইজ ব্যাচটাতে পার্টিসিপেট করতে পারো। এখানে শুধু আমরা প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্ন রেলে আগে এসেছে, junior engineer, group D, loco pilot, N T P C, সেই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের কাছে নিয়ে আসবো কোশ্চেন উত্তরের আকারে। তোমরা উত্তর দেবে, আমরা সেগুলো ঠিক না ভুল সেগুলো নিয়ে আলোচনা করব। তাই অক্টোবর থেকে এই ব্যাচটা শুরু হচ্ছে। ক্লাস কিন্তু অক্টোবরের ফার্স্ট উইক থেকেই। সপ্তাহে তিন দিন করে ক্লাস পাচ্ছ, মাসে তোমরা পাচ্ছ টোটাল বারোটা ক্লাস। মান্থলি ফিস আবার বলছি মাত্র তিরিশ টাকা। তাই ঝটপট আমাদের WhatsApp number eight zero one six zero one four double zero seven, এই নাম্বারে একটা মেসেজ করতে পারো, অথবা এই নাম্বারে কল করে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারো। সিট কিন্তু লিমিটেড। আবার বলছি, এটা পুরোপুরি একটি রেলের স্পেশাল ব্যাচ, যেটা কুইজ, মেনলি কুইজটাকে নিয়ে আমরা আলোচনা করব। তাই যারা ইন্টারেস্টেড তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিজের নাম নথিভুক্ত করতে পারো। আপ কি বার আরআরবি পার, চাকরি কিন্তু আমাদের পেতেই হবে। মায়াশিসকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.